সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। আজ ১৩ ডিসেম্বর ২০২১ সোমবার। আর এই আমবাড়ী হাটটি সোমবার এবং শুক্রবার সপ্তাহে ২ দিন বসে। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে বাচ্চা সহ গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। তো আপনাদের একটু তথ্য দিব যে আজকে এখান থেকে বাচ্চা সহ গাভী গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে, কতটুকু দুধ দেয়, আরো কিছু আনুষঙ্গিক তথ্য আমরা তুলে ধরবো এই প্রতিবেদনের মাধ্যমে। তো দর্শক সাথে থাকবেন আমাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসি ভাই।
কত টাকা দাম চাচ্ছেন ভাই গাই বাচ্চা?
ভাই 52 দাম চাচ্ছি, 52।
52। আরিয়ানা বকনা ভাই বাচ্চা?
বকনা বকনা।
বকনা। গাভী কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। দুধ হয় কতটুকু?
সকালে 2 কেজি, 2.25 কেজি এরকম হয়।
সকালে 2 কেজি, 2.25 কেজি। আর কত হলে বিক্রি করবেন লাস্ট?
আমি 42 বলছি।
42 বলছেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি এটা কিনে কি বিক্রি করবেন?
হ্যাঁ, আমি বিক্রি, আমি ব্যবসায়ী।
ব্যবসায়িক। এটা কিনে কোথায় বিক্রি করবেন?
হ্যাঁ, অন্য হাটে নিয়ে যায় বিক্রি করি।
অন্য হাটে নিয়ে যাবেন। 42 বললেন। আর ভাইয়া কত চাইলেন লাস্ট?
আমি চাচ্ছি 52, 50 পর্যন্ত হলে দেবো।
50 পর্যন্ত, 48 পর্যন্ত। আচ্ছা, 48 আর 42 অনেকটা ডিফারেন্স। আপনি তো এই ব্যবসা ট্যাবসা করছেন, কোন কোন হাটে যান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসা এখানে কাহারোলে যাই, খোসাবাড়ি যাই, জাদুরানি যাই, আর আমবাড়ি এটা হাট, এর পাশে আফতাবগঞ্জ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আফতাবগঞ্জ, এই হাটগুলোই করেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ,
একটু নাম্বারটা দেন দেখি আপনার।
01719 41 66 57।
হ্যাঁ, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হলো শামসুজ্জোহা।
শামসুজ্জোহা চাচা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিব।
তিনটে ভাই তোর তোমার এটা কি করা যাবে?
এটা কার ভাইজান?
2000 দিয়ে দেবে। নিচত কাম করা যাবে না। পাটিয়ে তো এক ভাবে মরছে
কত বললেন ভাইয়া, কত বললেন?
না। ওরা 42 কত? 42 45 হলে বেসামো।
42। আপনি কত চাইলেন লাস্ট? 45। আরিয়ানা বকনা বাচ্চা?
বকনা বকনা
বকনা। এই যে। আর এই গাভী কয় দাঁত? গাভী
আট দাঁত,
8 দাঁত। 42 এবং 45। এই যে দেখাই, এটা কি দুধ হচ্ছে ভাইয়া এখন?
দুধ 1 কেজি করে হয়।
1 কেজি করে দুধ হয় না? আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখছি ভালো আছে।
ভালো আছে না? না গরু ভালো আছে।
আচ্ছা, আমরা একটু দেখি এ পাশে চলে যাব। এই যে পাশে একটা দেখছি, বয়সটা অনেক কম মনে হচ্ছে। এটা একটু তথ্য দেবো। আসসালামু আলাইকুম চাচা। আরিয়া বাচ্চা চাচা, গাভীটা বয়স কয় দাঁত চাচা? আগর। কত দাম চাইলেন? 70। কত বলছে চাচা, কত বললো?
কত বলে?
60 62।
60 62। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 65। দুধ হয় কতটুকু? 1.5 কেজির মতো দুধ হয়। এই দেখছেন 65,000 হলে গায়ে এবং বাচ্চা বিক্রি হবে।
বাচ্চা সুন্দর, গায়ে সুন্দর।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমবাড়ী হাটে অবস্থান করছি এবং গাভী এবং বাচ্চাগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমরা চলে যাবো এ পাশে। এ পাশে একটা ছোট দেখছি, এটা একটু তথ্য দিব। ভাইয়া ভালো আছেন? গাভী কয় দাঁত ভাই? 4 দাঁত। এই যে বাচ্চা কি আরিয়ানা বকনা? আরিয়ানা বকনা?
বকনা।
বকনা। কত টাকা দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
40,000।
40। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? 30। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? 35,000 হলে। এই যে দেখছেন, এটা কি এখন দুধ হয়? দুধ হয় কতটুকু?
না, মুত হয়।
1 কেজি।
আচ্ছা আচ্ছা।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বাচ্চা মা কোনটা? এই যে বাচ্চা বকনা না আরিয়া?
এর সাথে নাঙ্গল, এর সাথে নাঙ্গল।
হ্যাঁ, এর সাথে নাঙ্গল বলতে কি আরিয়া? আর মায়ের অবস্থা তো ভালো না, হাড্ডি হয়ে আছে। বয়স কয় দাঁত? 6 দাঁত। কত টাকা দাম চান গাই বাচ্চা? 45। কত কি বলে? 35, 36 বলে, 45 চাওয়া। দেখানোর চেষ্টা করি। সর্বশেষ টার্গেট কত হলে বিক্রি করবেন? 38,000 হলে। এটা দুধ কি হয়? দুধ তো হয় না মনে হয়। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এই শোন, গরুর দুধ আছে 150 পার।
এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। বকনা চাচা?
না বাবা, আরিয়া।
আরিয়া। গাভীর কয় দাঁত বয়স?
জুয়ান বা জুয়ান।
কয় দাঁত?
8 দাঁত।
8 দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কি দুধ হচ্ছে এখন? কতটুকু?
বেশি নাই।
কত বললো উনি চাচা? দাম কত বলছে?
দাম 50 51।
আর আপনি কত চাইলেন লাস্ট?
55 হলে বেচা।
55,000 হলে, 50 51 বলে, 55,000 হলে বিক্রি হবে। এই যে শাহিওয়াল নাভি ঝোলানো বাচ্চা, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
বাচ্চা সাইকেল।
অবস্থান করছি আমবাড়ী হাট। আজকের বাজারের বাচ্চা সহ গাভী গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা, এই যে এটা বাচ্চা কি ক্রস না দেশি? ক্রস, বকনা না? আর গাভীর কয়টা দাঁত?
4 দাঁত।
4 দাঁত। কত টাকা দাম চাইলেন চাচা?
দাম চাচ্ছি
42.5। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
38 পর্যন্ত কয়।
38 পর্যন্ত। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত, কত হলে ছাড়বেন?
40 পর্যন্ত হলে বেচা হবে।
40 পর্যন্ত হলে বিক্রি হবে। আচ্ছা, এটা কি এখন দুধ হচ্ছে? দুধ 1.5 কেজির মতো এখন দুধ হয়। আচ্ছা আচ্ছা। আর এটা এটা এটা
ওটা 6 দাঁত,
6 দাঁত। এটা কত চাইলেন গাই বাচ্চা?
দাম চাইলো যা দিয়ে 46, 42.5 পর্যন্ত কয়।
6.40, 42.5 পর্যন্ত বলে। বক পাটি নাই।
পাটি তো নাই আর ধরো।
আজকে কি বেচা বিক্রি করলেন?
বেচা বিক্রি একটা বেচাছি বা খরিদ্দার নাই।
একটা। কয়টা নিয়ে আসছিলেন?
তিনটে
তিনটা নিয়ে আসছিলেন, দুইটা আছে এখনো। তো যেটা বিক্রি করছেন ওটাতে হয়েছে মোটামুটি লাভ কিছু?
না লাভ হয় না, ওই খেলা আসল ক্যাশ।
আসলটাই শুধু অল্টারনেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা বদল
আচ্ছা আচ্ছা। আজকে কি বাজার অবস্থা তাহলে?
একবারে খরিদ্দার নেই, ফাঁকা নয় স্যার বলে।
খরিদ একদম ফাঁকা, মানে যা আছে সব বিক্রেতা, ক্রেতা নাই।
আর না না
আচ্ছা আচ্ছা, খরিদ্দার অনেক কম। তা এখন কি দামটা কিছুদিন আগে নাকি কম ছিল, বাড়ছে একটু?
কোনো বাড়ে নাই, বাল পাড়ি না থাকলে কেন বাড়বে? মানুষ তো কাজ নিয়ে ব্যস্ত নয় সময়।
পাটি না থাকলে তো বাড়বে না। আচ্ছা আচ্ছা, কাজ নিয়ে ব্যস্ত সবাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বিক্রি করেন, আমরা চাই বিক্রি হয়ে যাক। এই যে দেখছেন, এই যে
ভিডিওটা খুলে দিল
এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিব আপনাদের।
তেল মাখাছে।
ভাই ভালো আছেন?
আছি ভাই।
বাচ্চাকে বেটি ভাই?
বেটি।
বেটি বাচ্চা। গাভীটা কয়টা দাঁত ভাইয়া?
52-53 দাম কয় ভাই।
52-53 বলে, দেন নাই। চাওয়া পাওয়া লাস্ট কত আপনার?
6000।
6000, মানে 56। আচ্ছা আচ্ছা, এই দেখছেন বাচ্চা, এর যে গাভী, সর্বশেষ 56,000 হলে বিক্রি হবে। 52-53 পর্যন্ত বলছে, তবুও দেয় নাই। আমবাড়ি হাটে অবস্থান করছি, বাচ্চা সহ গাভী গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো সর্বসাকুল্যে যেটি বলা যায় যে আমদানির সংখ্যা কিন্তু অনেক কম, কিন্তু আমদানি কম হলেও কিন্তু ক্রেতার সংখ্যা আরও কম। যদিও হাট সময়টা প্রায় ভাঙবো ভাঙবো অবস্থা, মানে এখন বাজে প্রায় 1টা, তারপরে দেখছেন যে এই সকল গাভী আছে এখানে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।